এটা হচ্ছে শাবান মাস, তাই তো?
এটা হচ্ছে শাবান মাস,
শাবান।
শাবান।
এই শাবান মাস সম্পর্কে হাদিসে এসেছে
এই শাবান মাস সম্পর্কে হাদিস এসেছে
যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে 2 দিন সিয়াম পালন করতেন, এক সোমবার, এক বৃহস্পতিবার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে 2 দিন সিয়াম পালন করতেন, এক সোমবার, এক বৃহস্পতিবার।
তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি এই দিন সিয়াম পালন কেন করেন?
তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি এই দিন সিয়াম পালন কেন করেন?
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা মানুষের ভালো মন্দর কৃতকর্ম এই 2 দিন সাপ্তাহিক আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা মানুষের ভালো মন্দ কৃতকর্ম এই 2 দিন সাপ্তাহিক আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়।
এই কারণে আমি চাই যে আমারও যখন রিপোর্ট পেশ করা হবে, আমি যখন সিয়ামরত অবস্থায় বা রোজা অবস্থাতে যেন থাকি।
এই কারণে আমি চাই যে আমারও যখন রিপোর্ট পেশ করা হবে, আমি যখন সিয়ামরত বা রোজা অবস্থাতে যেন থাকি।
আর বাৎসরিক একটা মানুষ এক বছরে তার কি কাজ করেছে আল্লাহর জন্যে, এই হিসাব পেশ করা হয় শাবান মাসে।
আর বাৎসরিক একটা মানুষ এক বছরে তার কি কাজ করেছে আল্লাহর জন্য, এই হিসাব পেশ করা হয় শাবান মাসে।
ওই জন্য উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে এত অধিক সিয়াম পালন করতেন, আমরা আশঙ্কা করতাম যে তিনি আর সিয়াম ছাড়বেন না বা তিনি আর ইফতারি করবেন না, এত বেশি সিয়াম পালন করতেন।
ওই জন্য উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে এত অধিক সিয়াম পালন করতেন, আমরা আশঙ্কা করতাম যে তিনি আর সিয়াম ছাড়বেন না বা তিনি আর ইফতারি করবেন না, এত বেশি সিয়াম পালন করতেন।
আমরাও করেছি আলহামদুলিল্লাহ, সবাই করেছি তো শাবান মাসে।
আমরাও করেছি আলহামদুলিল্লাহ, সবাই করেছি তো শাবান মাসে।
একটা লোক বলুন তো যে এত বড় আমল করেছি আমরা,
একটা লোক বলুন তো যে এত বড় আমল করেছি আমরা,
কেউ নাই, হ্যাঁ, এসব হাদিস কে মানবে ফালতু, তাই না?
কেউ নাই, হ্যাঁ, এসব হাদিস কে মানবে ফালতু, তাই না?
শাবান মাস গুরুত্বপূর্ণ একটি মাস।
শাবান মাস গুরুত্বপূর্ণ একটি মাস।
এখন এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সিয়াম পালন করতেন এই কারণে যে যাতে আল্লাহ রসুলের হিসাব পেশ করার সময় যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামরত অবস্থায় থাকেন।
এখন এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সিয়াম পালন করতেন এই কারণে যে যাতে আল্লাহ রসুলের হিসাব পেশ করার সময় যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামরত অবস্থায় থাকেন।
তাহলে দুটি জিনিস বোঝা গেল।
তাহলে দুটি জিনিস বোঝা গেল।
আর একটা কথা বলে দিই,
আর একটা কথা বলে দিই,
এই শাবান মাসের মধ্যখানের কোন এক রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, দুইজন মানুষ ছাড়া।
এই শাবান মাসের মধ্যখানের কোন এক রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, দুইজন মানুষ, এক শিরিক, দুই ওই ব্যক্তি যার ভিতরে অন্যজনের জন্য হিংসা বিদ্বেষ আছে, নোংরামি আছে।
এক শিরিককারী, দুই ওই ব্যক্তি যার ভিতরে অন্যজনের জন্য হিংসা বিদ্বেষ আছে, নোংরামি আছে। তবে এই হাদিসটা সমস্ত আইম্মায়ে কেরাম হাদিসটাকে জয়ীব বলেছেন, শুধুমাত্র আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটাকে হাসান বলেছেন, অর্থাৎ আমলের যোগ্য বলেছেন তিনি একাই।
তবে এই হাদিসটা সমস্ত আইম্মায়ে কেরাম হাদিসটাকে সহিহ বলেছেন, শুধুমাত্র আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটাকে হাসান বলেছেন, অর্থাৎ আমলের যোগ্য বলেছেন তিনি একাই।
ভালো করে বোঝার চেষ্টা করবেন।
ভালো করে বোঝার চেষ্টা করবেন।
চলুন, এই পর্যন্ত শাবান মাসের যাবতীয় বিবরণ শেষ।
চলুন, এই পর্যন্ত শাবান মাসের যাবতীয় বিবরণ শেষ।
এরপরে এতক্ষণ যা বললাম এগুলো হচ্ছে আমলে সলেহ।
এরপরে এতক্ষণ যা বললাম এগুলো হচ্ছে আমলে সলেহ।
আপনি সিয়াম পালন করবেন শাবান মাসে, এটা হবে কি আমলে সলেহ?
আপনি সিয়াম পালন করবেন শাবান মাসে, এটা হবে কি আমলে সলেহ?
কারণ এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত।
কারণ এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত।
আপনি যদি সিয়াম পালন করেন, এখন আমরা সিয়াম বাদ দিয়ে দিলাম শাবান মাসে,
আপনি যদি সিয়াম পালন করেন, এখন আমরা সিয়াম বাদ দিয়ে দিলাম।